আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ওই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলব। তো যারা যারা ভালো গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমাদের গাড়িটা কত সালের গাড়ি এবং মানে কত ঘন্টা চলছে, কত দেয়া মানে প্রাইস, তো লাস্ট দাম ফিস দাম সব কিছু বলে দিব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা গাড়ি বিক্রি করে ফেলবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যারা যারা ভালো ট্রাক্টর খুঁজতেছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ভালো গাড়ি মানে দিতে পারবো। আর আমাদের ওইখান থেকে ফোর্টি ফাইভ গাড়ি, মহামান গাড়ি, কেস গাড়ি, আইসার গাড়ি, সোনালিকা গাড়ি, মাইন্ডো গাড়ি মানে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন এবং যদি আমাদের হাতে থাকে তাহলে মানে কম প্রাইসে মানে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আজকে পুরোখানি মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো। তাহলে আজকে এটা হচ্ছে আপনার 22 সালের গাড়ি, এটা হচ্ছে 22 সালের গাড়ি, এটা বিক্রি করব এবং কত ঘন্টা চলছে তাহলে শুনুন। আমাদের ওই গাড়িটা 22 সালের গাড়ি এবং এটা 250 থেকে 3000 ঘন্টা চলছে। আপনার মিটারটা একটু নষ্ট, মানে মিটারটা নষ্ট, 250 থেকে 3000 ঘন্টা চলছে। এটা 6,50,000 চললে বিক্রি করে ফেলবো। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন 01875138120। তাহলে আবারও বলতেছি 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।